রবি, তুমি কি শুনেছ গাছটা নাকি কেটে ফেলবে?
হ্যাঁ মুনিয়া, শুনেছি। মানুষদের কিছু বলা যায়? এটাই তাদের অভ্যাস।
কিন্তু আমাদের বাসাগুলো, ছোট ছোট ছানাগুলো কোথায় যাবে?
আমরা পাখি মুনিয়া, আমাদের জন্য কেউ ভাবে না।
এটা কি ঠিক? এই গাছেই তো আমি আমার প্রথম বাসাটা বানিয়েছিলাম।
আমিও মুনিয়া, অনেক স্মৃতি আছে, কিন্তু আমাদের দ্রুত নতুন জায়গা খুঁজতে হবে।
নতুন জায়গা কোথায় পাবো রবি? শহরে তো এখন আর বড় গাছই নেই।
আমরা খুঁজবো। গাছ নেই তো কি হয়েছে, আমরা মানুষের ঘরের কার্নিশে বাসা বানাবো।
কিন্তু সেখানে তো অনেক বিপদ, মানুষের ভীষণ আওয়াজ, ধোঁয়া, আরো কত কি।
বিপদ তো আছে মুনিয়া, কিন্তু জীবনে চলতে হবে। ছানাগুলোর জন্য আমাদের কিছু করতেই হবে।
ঠিক বলেছ রবি, নতুন জায়গা খুঁজবো।
চলো, সময় নষ্ট না করে খুঁজতে শুরু করি।
গাছটি কাটার পর মুনিয়া ও রবি একটি ছোট্ট বাড়ির কার্নিশে তাদের নতুন বাসা বানায়। তারা প্রকৃতির প্রতিকূলতার সঙ্গে লড়াই করে নতুন জীবনের সন্ধান পায়।